ডিকশনারির পাতায় যেখানে ছুটি বলে মেয়েদের জন্য কিছুই থাকে না, সেইখানে ছুটির দিনেও কিন্তু কাজ খুঁজে খুঁজে বের করতে হয়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে।
Hello everyone, welcome back to my new another blog. তো আরও একটা নতুন দিনের নতুন আরও একটা সকালে নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আজকে সকালে মানে কি বলতো, ঝুল ঝাড়বো ভেবেছিলাম। আজকে রবিবার, ছেলের স্কুলও নেই কিছু নেই, তো ঝুলটা ঝেড়ে নিলাম। আর সকালে একটাই মা ঝাঁট দিয়েছিল, তবুও কিন্তু ঝুল ঝাড়ার পর ধরো ঝাঁট আবার দিতেই হয়, তো এই কারণে আবার ঝুল টুল ঝেড়ে এই যে ঝাঁট দিতে লেগেছি। তো চলো ঘরে কাজগুলো করে ফেলি, তারপর তো স্নান পুজো এগুলো করতেই হবে। আর এই যে বৃষ্টির কারণে না আমাদের মোটরটা গেছে একেবারে ধসে, তো জলের কিন্তু খুবই সমস্যা, মানে খুব অল্প স্বল্প জল পাচ্ছি, তবুও কিন্তু কাদা জল, তার মধ্যেই ম্যানেজ করতে হচ্ছে। তো দেখা যাক, কল মিস্ত্রিকে ফোন করেছি, উনি বললেন যে আর দুই দিন ওয়েট করতে, তারপর কিছু একটা ব্যবস্থা হবে। তো চলো ঘরের কাজগুলো তো করি, থেমে থাকলে তো হবে না।
আজকে ছিল রবিবার, আর রবিবারে সকালে আমার ছেলের ড্রয়িং থাকে। যেহেতু এখন ক্লাস পরীক্ষা চলছে সেই কারণে কিন্তু ড্রয়িং স্যার বলেছেন যে এই সপ্তাহটা বন্ধ থাকবে। তো দেখো এইদিকে তো এই সপ্তাহটা ড্রয়িং বন্ধ থাকবে ঠিক কথাই, তবে হ্যাঁ ঘরের কাজ বাজ বলো কিংবা হচ্ছে ছেলেকে পড়ানো বলো, এগুলো কিন্তু বন্ধ থাকবে না। কাল আবার আমার ছেলের এদিকে অঙ্ক পরীক্ষা, মানে তো বুঝতেই পারছো চাপটা কিন্তু আরোই বেড়ে গেছে। আর কালকে সেই কারণেই কিন্তু আমি ব্লগ দিইনি, মানে এই দেখো এটা হচ্ছে কিন্তু রবিবারের ব্লগ, সেই কারণেই আমি রবিবারে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম। এদিকে না ভাবলাম যে প্রত্যেক দিন সকালে যেহেতু স্কুল থাকছে তাই তাড়াহুড়ো করে ছেলের জন্য রান্না বান্না পড়াশুনো এইসব কিছুই কিন্তু করতে হচ্ছে। আর এইদিকে কিন্তু ঘরের কোনো রকম কোনো পরিচর্যা করা হচ্ছে না, তাই সকাল টাইমে ঝুলটা ঝেড়েছি। আর এইদিকে তো মা সকাল টাইমে যেহেতু ঝাঁটটা দিয়েছিল, আর ঝুল ঝাড়ার পর তো আবার ঝাঁট দিতেই হয়, তো দেখো এই কারণে কিন্তু আবারও ঝাঁটটা দিতেই হবে। এদিকে ছেলেকে দিয়ে দিলাম চা খেতে, ছেলে যেহেতু সকাল টাইমে কিন্তু একটু চা বিস্কুটই খায়, চা আর একটু সুগার ফ্রি বিস্কুট খেয়ে ও পড়াশোনা করতে বসে গেল। আর এদিকে বললাম যে আমি নিজের কাজগুলো সারতে থাকি, তুমি কিন্তু অঙ্কগুলো করতে থাকো, কেন কি কিছু কিছু কাজ দিয়ে দিলাম তো সেগুলোও করতে থাকবে, আর তার মাঝে আমি সংসারের কাজগুলোকে করে ফেলি। আর এদিকে তো ইদানিং বর্ষা থামার কোনো নাম নেই, সেই কারণে কিন্তু আমাদের বাড়িতে ঝুলও হয়েছে প্রচুর পরিমাণের। আর ঝুল ঝাড়ার পর দেখবে মাকড়সাগুলো এদিক ওদিক দৌড়াতেই থাকে, সেই কারণে কিন্তু আরও ভালোভাবে ঝাঁটটা দিতে হয়। আর ইদানিং কি বলতো, এই যে যেদিন থেকে আর কি বর্ষাটা লাগিয়েছে সেই দিন থেকে এখনও পর্যন্ত যখন আর কি থামার নাম নেই, তখন আমাদের এই বোরিংয়ের ব্যাপারটা না আমাদেরকে খুবই ভোগায়। মানে প্রত্যেক বছরই কিন্তু অতিরিক্ত বর্ষা হতে থাকলে আমাদের কিন্তু বোরিংটা ধসে যায়, আবার কিন্তু মিস্ত্রি ডাকতে হয়, আবার সমস্ত কিছু পাইপ টাইপ তুলে আবার কিন্তু নতুন করে মানে সেট করতে হয়। আর এর কারণে কিন্তু প্রচুর খরচাও হয়ে যায়, তার সঙ্গে জলের কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। আর একা সংসারে বুঝতেই তো পারছো, এক তো হচ্ছে এইদিকে সেইদিকে চাপ, তার সঙ্গে হচ্ছে মিস্ত্রিদেরকে ডাকা হাঁকা, তাদেরকে আর কি পেমেন্ট করা, তাদের পিছনে আর কি সময় দেওয়া, আর তার সত্ত্বেও কিন্তু আমার ছেলের পরীক্ষা চলছে। মানে এতগুলো চাপ যখন একসঙ্গে নিতে হয় না, তখন কিন্তু দেখবে ব্রেনটাও রীতিমতো হ্যাং করতে থাকে। তার সত্ত্বেও কি করব বলো তো, সংসারটাকে আর কি নিজের দায়িত্বে রাখতে হবে, সেই কারণেই কিন্তু সমস্ত দিক আর কি বুঝে শুনে চলারও চেষ্টা করি। তার সঙ্গে ব্যাপারটা হচ্ছে যেন ঠিকঠাক করে সব কিছু মেনটেন থাকে, এই দিকেও আর কি আমাকেই দেখতে হয়। তো চলো এই যে দেখতেই পাচ্ছ খুঁটে খুঁটে আর কি কাজ বের করলাম, সেইখানে এক্সট্রা কাজগুলোকে করে নিতে হলো। আর এখন দেখো এই যে দরজাটা লাগালাম, দেখছি কি পর্দার ওই পাশে না আড়াল থেকে একটা মোটা মতো মাকড়সা উকিঝুঁকি করছে। আমি তো মানে ভাবতেই পারিনি যে এত মোটা মাকড়সা থাকতে পারে। আসলে কি বলতো, ঘর দোর যখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগা হয় না তখনই কিন্তু বোঝা যায় কি পরিমাণে ধুলো ময়লা মাকড়সা এদিক ওইদিক ছড়িয়ে আছে। আর আজকে তো ফার্স্ট মর্নিং ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমেই আমি ব্রাশ ট্রাশ করে তারপর এক গ্লাস হরলিক্স খেয়েছিলাম, তারপরই কিন্তু ঝুল ঝাড়তে লেগেছি। ইদানিং ওষুধ খেতে হয়, সেই কারণেই কিন্তু আমাকে প্রথমে কিছু একটা খেতেই হয়, কেন কি পুজো টুজো দিতে ছেলেকে পড়াশুনো করাতে অনেকটাই লেট হয়ে যায়। আর একেবারে ওই যে খালি মুখে থেকে যাব, খালি পেটে থেকে যাব, এটা করাটাও আমার শরীরের পক্ষে খুবই দেখছি ক্ষতিকারক হচ্ছে। আসলে মেয়েদের স্বভাবটাই এরকম দেখবে, যেদিন আর কি ছুটি ছাটা পাওয়া যায় সেদিন কিন্তু রেস্ট না নিয়ে এই এক্সট্রা কাজগুলোকে খুঁটে খুঁটে বের করে। আসলে ভাববারও বিষয়, কেন কি দেখো আমাদের মেয়েদের জন্য কিন্তু ডিকশনারির পাতায় তো কোনোভাবে ছুটির কোনো উল্লেখ নেই, আর তার সঙ্গেও কিন্তু সামাজিক নিয়ম অনুযায়ী মেয়েদের কোনোভাবেই রেস্ট কিন্তু হয় না। মেয়েরা কিন্তু এক্সট্রা ছুটির দিনে দেখবে এক্সট্রা কাজই করে। আর রুটিনের চেঞ্জই বা কী আছে বলো, রুটিনের চেঞ্জ বলতে হয়তো ছেলের স্কুল নেই, এই যা মানে রান্নাটা পরে করলে হবে, এইটা একটা বিষয়, কিন্তু বাদবাকি তো সমস্ত যা কাজ আছে সেগুলো করতেই হয়, তাই না? আজকে যদি ঝুলটা না ঝাড়তাম তাহলে হয়তো না ঝাড়া হতো, কিন্তু সংসারের কাজগুলো তো আর পড়ে থাকবে না। চলো এই কথা বলতে বলতে আমি স্নানটা সেরে নিয়েছিলাম, পুজোটাও দিয়ে ফেললাম। আর পুজো টুজো দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু একেবারে শঙ্খও বাজিয়ে নিয়েছি, বাবা ভোলেনাথকে কিন্তু জলও ঢেলে নিয়েছি। এরপর রান্না বান্নার পালা। ফার্স্ট মর্নিং কিন্তু আমি আজকে শুশুনির শাক নিয়েছিলাম। তো শুশুনির শাক কে কে খেতে ভালোবাসো অতি অবশ্যই কমেন্টে জানাবে, আমার কিন্তু খুবই পছন্দের। তবে কি বলতো, এই যে এতগুলো শাক যে নিয়েছি এটা কিন্তু আমি করব না, এটার মধ্যে কিন্তু একদম অল্প করব, যেহেতু আমার ছেলের কিন্তু আজকে আছে ভোজের নেমন্তন্ন। তো ভোজের নেমন্তন্ন আসলে আমাদের দুইজনেরই আছে, মানে শ্রাদ্ধের আর কি। তো শ্রাদ্ধের ভোজ কিন্তু আমি খাবো না, সেই কারণেই কিন্তু আমার ছেলে শুধুমাত্র যাবে আমার মা বাবাদের সঙ্গে। আর কি বলতো, আমি কিন্তু আমার ছেলেকেও মানা করছিলাম, আসলে মানা করছিলাম এই কারণেই, যেহেতু আমি যাব না সেই কারণেই। তো ছেলে বললো যে না আমি খাবোই খাবো আর কি, কি বলবো বলো, বাচ্চা ছেলের ব্যাপার। যাই হোক ও কিন্তু যাচ্ছে, আর ওই কারণে আমি কিন্তু নিজের জন্য সিম্পল রান্না করছি। এদিকে কিন্তু আমি ভাত আর ডালটা বসিয়েছি, আর এইদিকে দেখতেই পাচ্ছ শাকটা বেছে নিচ্ছি। তবে ওই যে বললাম এতগুলো শাক নিয়েছি মানে যে এতগুলো শাক রান্না করব তাও না, তো এটাকে হয় রেখে দেবো কিংবা হচ্ছে কাউকে দিয়ে দেবো, কেন কি এতগুলো শাক তো আমার একার খাওয়া সম্ভব নয়। আর এমনিতেও দেখবে শাক জিনিসটা কিন্তু অল্প স্বল্পই খেতে হয়, পেট ভরানোর জিনিস তো এটা নয়। আর কি বলতো, এই ধরনের শাকগুলো না রবিবার ছাড়া এমনিতেও ছুটি ছাটার দিন ছাড়া কিন্তু বাছা সম্ভবও হয় না। এই কারণে ভাবলাম যে চলো আজকে এই শাকটা নিয়ে ফেলি। আর ওইদিকে তো বললাম ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি। এদিকে শাকটা বেছে নিতে নিতে ছেলের সঙ্গে গল্প করছিলাম, আর তার সঙ্গে কিন্তু কিছু শর্ট কোশ্চেন জিজ্ঞেস করছিলাম। আর তারপর তো দেখো ওদিকে একটুখানি শাক আর কি রান্না করবো বললাম, তো এই যে একটুখানি রসুন ফোড়ন দিলাম, আর তার সঙ্গে অল্প শাক, অল্প শাক শুধুমাত্র আমার জন্যই। আর আজকে ভাবছি যে একটুখানি না কাঁচা কলার কোপ্তাকারি করবো, মানে কি বলতো দুটো কলা রাখা ছিল তো খাওয়াই হচ্ছে না, আগের দিন কিন্তু একটা কলা মানে খেয়েছি, আর একটা কলা কিন্তু এখনও রাখাই আছে। তো ওটাকে ভাবছি সিদ্ধ করে একটু বড়া করে এদিকে দেখছি যে একটু তরকারি করেই দিই। মানে কি বলতো, এই সমস্ত জিনিস কিন্তু দেখবে ছুটি ছাটা ছাড়া করা যায় না। আর আমার ছেলের যখন স্কুল থাকে তখন তো এই সমস্ত আর কি বাড়তি যেগুলো আর কি তরকারি রান্না করে খাবো ভাবি সেগুলো করাই যায় না, যেগুলো আর কি সিম্পল ওয়েতে রান্না করা যায় সেগুলোই করতে হয়। আর এমনিতে কিন্তু কাঁচা কলার কোপ্তাকারি একটুখানি আমার মনে হয় যে সময় সাপেক্ষর ব্যাপার। আর সকাল টাইমটা যেহেতু প্রচণ্ড তাড়াহুড়ো থাকে ছেলে স্কুল নিয়ে, সেহেতু তো ছুটির দিন ছাড়া এগুলো করা সম্ভবও হয় না। তো চলো কথা বলতে বলতে শাকটা এই যে নামিয়ে ফেলেছি চিনি দিয়ে। আর সত্যি কথা বলছি বন্ধুরা, এই যে শাকটা করেছিলাম না, গরম ভাতে মনে হচ্ছিলো এটা দিয়েই যেন ভাত চলে যাবে, আর কিচ্ছু লাগবে না। আমি কিন্তু আজকে এই শাকটা দিয়ে ভালো ভাত খেয়েছি। যাই হোক চলো, এই যে দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ডাল করেছি, তো ডালটাকেও ফোড়ন দিয়ে নিই। অড়হর ডাল করেছিলাম, তো ওটাকে একটুখানি জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। আর চলো এই যে ডালটাকে ফোড়ন দিয়ে একটুখানি ফুটিয়ে তারপর নামিয়ে দিই। ওইদিকে তো আমি কাঁচা কলাটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর একটুখানি আলু আর কি কষিয়ে তারপর রান্না করব। দেখা যাক কেমন আর কি রান্না হয়। তো দেখলাম যে খাওয়ার টাইমে সত্যি কথা বলতেই খুব ভালো লেগেছিল খেতে। মানে এই যে আজকে মাছ মাংস ডিম ছাড়াও যে তরকারিগুলো করেছিলাম না, তাতেই কিন্তু আমার বলতে পারো মানে টেস্টফুল লেগেছিল প্রচণ্ড পরিমাণের। আর এমনিতেও আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে নিরামিষ ভক্ত, আমি কিন্তু খুব একটা মাছ মাংস ডিম পছন্দই করি না বলতে পারো। ডিম সিদ্ধটা যদিও বা পছন্দ করি। চলো এদিকে গল্প করতে করতে মশলাটাও কষিয়ে দিয়েছি, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর তাড়াহুড়ো করে দেখো রান্নাটাও সুন্দর করে করে নিয়েছি। আর সত্যি কথা বলতে ওই যে বললাম, এই দুই তরকারি দিয়ে কিন্তু আজকে ভালো ভাত খেয়েছি, যা কিন্তু অন্যদিন খেতে পারি না। তো চলো খাওয়া দাওয়াটা এদিকে সেরে ফেলি। ছেলেকেও কিন্তু এদিকে পাঠিয়ে দিয়েছিলাম আর কি মাদের সঙ্গে। আর এর মাঝে না আমি এই যে কাপড়গুলো নিয়ে বসে গেছি। এই যে কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে দেখবে আমাদের এক্সট্রা কাজ আরও বেড়েই গেছে, কেন কি এত পরিমাণের মানে বৃষ্টি হয়েই যাচ্ছে যে জামা কাপড় মেলার মতো আমার কাছে কিন্তু জায়গাও নেই, ওই সিঁড়ির মধ্যেই মিলতে হচ্ছে। আর ঠিকঠাকভাবে শুকাচ্ছে না, যেই আর কি বাইরে মিলছি সেই কিন্তু একটু আধটু বৃষ্টি পড়ছে, আবারও ছুটে যেতে হচ্ছে। মানে কত যে বাড়তি কাজ বেড়ে গেছে কি আর বলবো। জামা কাপড় না শুকালে কিন্তু অনেকটাই আর কি চিন্তা থাকে, যেই একটু রোদের মুখ দেখছি না সেই কিন্তু লোভ সামলাতে না পেরে আবারও চলে যাচ্ছি রোদে মিলতে। কিন্তু কি করব বলো, ঠিকঠাক করে কিন্তু আমরা রোদও পাচ্ছি না কয়েকদিন যাবৎ। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ ছোট ছোট জামা কাপড়গুলোকে একটু ভালোভাবে আর কি ভাঁজ করে নিয়ে তারপর আমি আলমারির মধ্যে তুলি, তোমরা তো দেখতেই পাও। তাতে পুরনো জামা কাপড় হলেও কিন্তু ছেলের জামা কাপড়গুলোকে একটু ভালোভাবে আলমারির মধ্যে তুলে রাখার চেষ্টা করি। আর আমার যেগুলো আর কি আছে সেগুলোকে আমি আলনার মধ্যেই রাখি। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। শুধুমাত্র আমার ছেলের জামা কাপড়ই বেশি আছে আর আমার নাইটিটা একটা আছে। আর কয়েকটা জামা কাপড় আমি একটু আগে ভাঁজ করে আবার আলনার মধ্যে তুলেও রেখেছি। রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছুই সেরে নিয়েছি। এক্সট্রা যা কাজ ছিল রবিবারে সেগুলোকে কিন্তু খুঁটে খুঁটে বের করে সংসারের সমস্ত কাজ সুন্দর করে করে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু এত সুন্দর করে মানে ঘরটা ঝেড়েছি না যে খুব ভালো লাগছিল জানো। এই এক্সট্রা একটা ছুটির দিন পাওয়া গেলে না এই কাজগুলোকে আর কি একটু করে নিতে ভালোও লাগে। আর চাপ তো দেখো মেয়েদের আছেই আছে, কোন দিন আর চাপ নেই। এমনিতে যে রবিবার যে ছুটির দিন চাপ নেই সেটা বললেও হয় না, চাপ কিন্তু রবিবারে দেখবে একটু বেশিই থাকে, মানে অন্য দিকের চাপ যদি না থাকে না তো আরও একদিকে চাপ আর কি বের করেই নি। আর এমনিতেও আমার একলা সংসারে কিন্তু চাপের আর কোনো শেষ নেই, ছেলের পরীক্ষা তো চলছেই চলছে, ওই কারণে কিন্তু প্রচুর চাপে আছি। কালকে আবার অঙ্ক পরীক্ষা, মানে বুঝতেই পারছো আমি কিন্তু ছেলের অঙ্ক ইংরেজি পরীক্ষা হলে আরও একটু বেশি টেনশন নিয়ে ফেলি, কেন জানি না আমি বলতে পারছি না। আসলে মা তো একজন গৃহিণীর সাথে সাথে কিন্তু নিজে একা হাতের ছেলেকে মানুষ করছি যখন, তখন টেনশন একটু হয়ই হয়, আর ওকে একটু সময় দিতেই হবে। আর কি বলতো, সংসারের কাজগুলোও করতে হবে, একটু গুছিয়েও করতে হবে, আর খুঁটিনাটি কাজগুলোকে এই ছুটির দিনে বেরও করে নিতে হবে। মেয়েদের যা স্বভাব, স্বভাবগত দিকে তো মেয়েরা কখনো হার মানবে না বলো, মেয়েরা কিন্তু সংসারের কাজে অতি অবশ্যই পারদর্শী হয়ে দেখানোর চেষ্টা করবেই করবে, নিজের স্বার্থে নয় জানো তো, শুধুমাত্র সংসারের স্বার্থে আর সংসারের লোকগুলোর স্বার্থে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা না হয় এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুবই ভালো লেগেছে। একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো ভিডিওটা কেমন লেগেছে। দেখা করছি নেক্সট ব্লগে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।